মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন। ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে এই ক্রন্দন। ভেঙে যাবে একদিন এই ঘর, থাকবে না চিরদিন এ বাসর। জীবনের এই পরিণতি, জীবনের এই পরিণতি সর্বদা সবখানে মেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে নাও। থাকতে সময় খোদা রাহে, থাকতে সময় খোদা রাহে, নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।